দেন ঠেলা। হ্যাঁ, উটের মতো কিন্তু এটা সতেরোশো টাকা দিয়ে আপনার কিনছে মাশাআল্লাহ।
প্রায় তিনশো বছরের পুরনো ঐতিহ্যবাহী নন্নী বাজার, যার সাথে মিশে আছে দৈনন্দিন জীবন সংগ্রামের এক ভিন্ন চিত্র। হাঁস মুরগি, গরু ছাগল থেকে শুরু করে সকল প্রকার জিনিসপত্র এই বাজারে পাওয়া যায়। দাঁড়িপাল্লার মাপ থেকে শুরু করে হাটের সকল দৃশ্যগুলো দেখলে যেন মনে হয় প্রাচীন আমলের কোনো পুরনো ঐতিহ্যবাহী গল্পে ফিরে এসেছি। পুরনো ছাউনিতলে বিক্রি হচ্ছে সকল প্রকার জিনিসপত্র, যেগুলো দেখলে মনে হয় যেন আবারও পা দিলাম হারিয়ে যাওয়া সেই অতীতে। সেই পুরনো অতীতের দৃশ্যগুলোর পাশাপাশি এই বাজারে হাঁস মুরগি, শাকসবজি ও মাছের দাম কেমন সেগুলো আমরা জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। হাটে যাওয়ার সময় প্রকৃতির অপার সৌন্দর্য রূপ আর বৈচিত্র্যময় দৃশ্য মনকে কেড়ে নেয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও আরেকটি নতুন গ্রামীণ হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে এসেছি একদম নতুন একটা গ্রামীণ হাটে। এই হাটে আর আগে কখনোই আসা হয় নাই। এটা হচ্ছে আপনার শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার দর্শক নন্নী বাজার, একদম গ্রামের একটা বাজার। এই বাজারে কি কি জিনিসপত্র পাওয়া যায় এবং সেগুলোর দাম টাম কেমন, হাটের দৃশ্য তুলে ধরবো। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। তো চলুন আমরা হাটের দৃশ্যগুলো উপভোগ করবো। হাঁস মুরগি সবকিছু পাওয়া যায়। আমরা পুরো হাট ঘুরে দেখবো, তো শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন।
প্রায় তিনশো বছরের পুরনো শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার এই নন্নী বাজারটি হাজারো মানুষের মিলন মেলায় পরিণত হয়, যেখানে নিত্য প্রয়োজনীয় জিনিসের পাশাপাশি দেশি বিদেশি প্রজাতির হাঁস মুরগিও পাওয়া যায়। শুনেছি এই বাজারে হাঁস মুরগি খুবই সস্তা, তাই আমরা প্রথমে এই বাজারের হাঁস মুরগি দেখব, তারপর বাজারের অন্যান্য জিনিসপত্র দেখার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে।
দেন ঠেলা দেন, ঠেলা দেন।
আর ঠেলা দেন। প্রিয় দর্শক, এ হচ্ছে আপনার নন্নী বাজার। আমরা হাঁস মুরগি দিয়ে শুরু করবো। এই বাজারে সকল প্রকার জিনিসপত্র আপনাদেরকে দেখাবো, গ্রামের ঐতিহ্য তুলে ধরবো। এই যে দেখেন দলে দলে নিয়ে আসছে গ্রামের লোকজন হাঁস মুরগি। আহ একটা জোড়া দেখতে পাচ্ছি, দেশি হাঁস এগুলো না ভাইজান? বাড়ির পালা এগুলা? মাশাল্লাহ। এই দুইটা কি হাসা না হাসি? হাসি। আচ্ছা আচ্ছা, এই দুইটা জোড়া কত বেচবেন? আটশো টাকা। আহ বাজারও কি এখন কম না বেশি? বর্তমানে একটু বাড়ছে না? আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কত? বেচা বিক্রি কত? সাতশো হলে বিক্রি করবেন না? আচ্ছা প্রিয় দর্শক, আমরা এই বাজারটা আপনাদের ঘুরে দেখাবো। বাজারে কি কি ধরনের হাঁস মুরগি পাওয়া যায় এবং বাজারে যে যে সকল জিনিস পাওয়া যায় সবই তুলে ধরবো। এই এই যে বড়টা ওজন কতটুকু হইব?
তিন কেজি সাড়ে তিন কেজি।
তিন কেজি সাড়ে তিন কেজি। আচ্ছা আচ্ছা, এটা বেচবেন কত? এক হাজার টাকা। আর দাম বলে কত হাটে? সাতশো আটশো না? আর এই যে ছোটটা আটশো টাকা, এটা বেচবে আপনার আটশো টাকা। এখানে কিন্তু আপনার মোটামুটি সব ধরনের হাঁস মুরগি রয়েছে। হ্যাঁ, হাঁসের বাজার খুব খারাপ।
বিরাট খারাপ আছে,
আচ্ছা, মানে যা কিনা ছিল তার চেয়ে আরো কম হচ্ছে এখন। ও আচ্ছা আচ্ছা, কোনগুলা নিয়ে আসছেন?
দেশে সরকার নেই তো দাম কমে গেছে।
হ্যাঁ
দেশে যদি সরকার থাকতো তাহলে ওরকম করে দাম কমলো না অনেক।
হুম, তাই?
জি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই যে
সরকারে মেনটেন করা হইতেছে না, এই সরকারে মেনটেন করা হইতেছে না।
মেন্টাল করা হইতেছে না না?
হ্যাঁ, মেনটেন করা হইতেছে।
আচ্ছা, এই হচ্ছে আপনার গ্রামের সহজ সরল মানুষ। এগুলো একদম দেশি না? একবারে দেশি কালার, ছোট সাইজ। এটি জোড়াটা কত চাইতেছেন? জোড়া আটশো টাকা না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই চীনা হাঁস টাকার বড়টা
ডাইরেক্ট লাইন দেওয়া।
আপনার? না না না, এটা কত বেচেন?
এটা আমি চাইছিলাম পনেরোশো, এক হাজার টাকা দাম করছে।
এক হাজার বলছে, বেচবেন কত?
এই ছাব্বিশশো।
বেচার কাস্টমারই নাই দর্শক, বেচার কাস্টমারই নাই বলতেছে। অনেক সুন্দর একটা বাজার। তো আচ্ছা থাকেন, আমরা বাজারটা ঘুরে দেখবো। এই যে খুব সুন্দর একটা গ্রামের বাজার, কিন্তু এখানে প্রচুর হাঁস উঠে। দেশি হাঁস কি পরিমাণে উঠেছে দেখেন মাশাআল্লাহ। আমরা এই যে এখান থেকে দেখবো ভাইজান খুব সুন্দর সুন্দর দেশি হাঁস নিয়ে আসছে। মুরগি কি নাই নাকি? মুরগি শেষ হয়ে গেছে? ও মুরগি শেষ হয়ে গেছে, তবে কিছু আছে আমরা দেখানোর চেষ্টা করব। এটি দেশি তিনটা না? একটা হাসা দুইটা হাসি। এটি কি ডিম দিব? হম, ডিম দিতেছে। ও কপাল্লা হাঁস তাইলে না? আচ্ছা, এই জোড়াটা কত? পনেরোশো। জোড়াটা চাচ্ছে আপনার পনেরোশো টাকা। বেচা বিক্রি চোদ্দশো। এখন হাঁসের দাম একটু বাড়ছে না? আচ্ছা আচ্ছা, আর এই হাঁসাটা কত? হাঁসাটা কত চাইতেছেন?
একই দাম হাসাটা, একই রকম হাসা হাসি তাহলে এক সমান দাম। ও আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর গ্রামের বাজারে দেখেন হাঁস নিয়ে বসছে ভাইরা। ভাই এই দেশি একটা হাসা একটা হাসি নাকি না দুইটা হাসা? একটা হাসা একটা হাসি, মাশাআল্লাহ। আহ এটি একটু বাচ্চা নাকি? ডিম দিতেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত চাইতেছেন জোড়াটা? বারোশো টাকা জোড়া চাচ্ছে, বারোশো টাকা। বেচবেন কত? এক হাজার হইলে, এক হাজার হইলে আপনার বিক্রি করে দিবে মাশাআল্লাহ। আর এই ভাইজান খাঁচার মধ্যে কি ডিম দিতেছে নাকি ভাই? ডিম দেয় না, না? কত সুন্দর হাসি। আহ চীনাহাঁস কতগুলো নিয়েছেন?
নিয়েছিলাম, ব্যস্ত ছিলাম,
ব্যস্ত আনছিলেন? আচ্ছা আচ্ছা, এই তিনটা কত চাইতেছেন?
পঁচিশশো
তিনটা পঁচিশশো। তিনটা পঁচিশশো। দাম কত বলে?
পনেরোশো।
তো ওইটা কি, ওই যে ওইটা দাঁড়ায় আছে রাজা হাঁস, কত বড় দর্শক, কত বড় একটা রাজা হাঁস দেখেন দাঁড়িয়ে আছে। এটা কার, আপনাদেরই? সতেরোশো টাকা দিয়ে কিনছে, উডের মতো না? উডের মতো কিন্তু এটা সতেরোশো টাকা দিয়ে আপনার কিনছে মাশাআল্লাহ। আমি যে এই পাশটাতে দেশি মুরগি আছে, আপনাদেরকে দেশি মুরগি দেখাবো, আর এই হাট বাজারের যে দৃশ্যগুলি আছে সেগুলো দেখাবো, আমাদের সঙ্গে থাকবেন। এই যে দেখেন দেশি মুরগি আপনার বাইন্দা নিয়ে আসছে, হ্যাঁ মাশাআল্লাহ। এগুলো দেড় কি নাকি ভাইজান? দেড় কি মুরগি মাশাআল্লাহ। এটা কি ডিম দিবে? কত চাইতেছেন এটা? চারশো। বিক্রেতা তিনশো টাকা বললো। তিনশো নিবার চাই না, তিনশো নিবার চাই না বলতেছে। আর কাকার কি বাইরে থেকে বেশি বলছে। যাই হোক, এটা কার? আপনার না? এটা তো বেশ সুন্দর দেশি, একদম গ্রামে বাড়িতে ছাড়া না। এটা কত চাইতেছেন? চারশো মাশাআল্লাহ। আর এটা কি গারসিলা মুরগি নাকি মুরগ? এটা এগুলা কিন্তু মানে জাতে হয় না, বিশেষ করে এটা একটা জাত আর কি। এই মোরগটা কত চাইতেছেন? হ্যাঁ, সাড়ে তিনশো। ও আচ্ছা আচ্ছা, দাম বলছে কি? তিনশো বলছে। ও আচ্ছা, তিনশো বলে আর কি হাতে। এখন তো অবেলা হয়ে যাইতেছে না, বেচা বিক্রি হইব? কাকু কি নিয়ে বসছেন? দেশি মুরগি মাশাআল্লাহ, কালার গুলা দেখেন কত সুন্দর, হ্যাঁ একদম প্রাকৃতিক। এই তিনটা কত চাইতেছেন? বারোশো। তিনটা চাইতেছে বারোশো, চারশো টাকা করে। বেচবেন কত?
গায়ে খেতে না, গায়ে তো নাই দেখি। আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে বড় বড় মোরগ আছে, এটি একটু দেখবো। দাদু, এটি কি মোরগ নাকি? এটি আপনার কিনা না বাড়ির? বাড়ির মোরগ। দেখেন কত সুন্দর এগুলা। এই মোরগ গুলা কত করে বেচবেন? চারটা চোদ্দশো পনেরোশো আপনার দাম করতেছে হাটে। বেচবেন কত? এটা ঠিক নাই। আচ্ছা, এটা কাস্টমারের উপর আর কি। আর বাইরে যে ওখানে একই সাইজের কয়টা মুরগি দেখতেছি। ভালো আছেন? বাড়ি থেকে নিয়েছেন না? আচ্ছা আচ্ছা, ডিম টিম দেয় এগুলা?
না না, এগুলো তো মুরগ।
ও, এটি মোরগ। ও, এদের যে কালার আকৃতি এটা দেখে তো দেড় মুরগির মতো মনে হইতেছে।
না, এটা
এটি মোরগ। এটি কত চাইতেছেন এক একটা?
তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস, এক একটা তিনশো টাকা পিস চাচ্ছে আপনার। নন্নী বাজারটা কিন্তু মোটামুটি অনেক বড় একটা বাজার। এই যে এখানে দেখেন দেশি মুরগি আছে ভাইজান, একটা দেড় কি না? দুইটা মোরগ একটা দেড় কি, মাশাআল্লাহ। মোরগ দুইটা কত? মোরগ দুইটা চাচ্ছে এক হাজার। আহ বেচা বিক্রি কত? ও বইলে নিতে হইব না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দেড় কিটা কত চান? চারশো। ওগুলা কি ভাইজান, তিত পাখি না অন্য কোনো নাম আছে এটার? কি বলেন? হ্যাঁ, চিনচড়ই। ও আচ্ছা আচ্ছা, চিনচড়ই বলে ওনারা। আহ, তো এই জোড়া কত চাইতেছে? এ দুইটা কি স্বামী স্ত্রী? জামাই বউ না? দুইটা জামাই বউ। তাহলে বেচবেন কত? কাস্টমারের উপরে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গ্রামের বাজার। আর এই যে এই পাশে একটা বড় চীনা হাঁস আছে, আমরা এটা দেখে আপনার শাকসবজি দেখবো, মাছ দেখবো। মাশাআল্লাহ, অনেক বড় একটা চীনা হাঁস। এটা তো বিশাল বড়। হ্যাঁ, বাড়ি থেকে নিয়েছেন? আচ্ছা আচ্ছা, এটা কত চাইতেছেন? তেরোশো টাকা চাওয়া দাম না? আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কত? বারোশো টাকা হইলে সাইরা দিবে, মাশাআল্লাহ। তো আমরা চলুন এই হাটে যে শাকসবজি রয়েছে সেগুলো একটু দেখবো।
হাটের দিনে লোকজন এভাবে চায়ের আড্ডা ও নানান জিনিসপত্র বেচাকিনিতে মেতে ওঠে।
প্রিয় দর্শক, ঐতিহ্যবাহী এই বাজারে আপনার সমস্ত প্রকার জিনিসপত্র এখনো দাড়ি পাল্লায় মেপে বিক্রি করা হয়। বেশ পুরাতন একটি বাজার।
প্রিয় দর্শক, খোলা আকাশের নিচে এমন আম গাছ তলে এত সুন্দর বাজার সচরাচর খুবই কমই চোখে পড়বে আপনার। দেখেন কত সুন্দর ভাবে সবজিগুলো সাজায় রাখছে। কেমন আছেন?
ভালো আছে ভাই।
আহ সবজিগুলো কি কিনা না নিজের গাছের?
ভাই সবই কিনা, সবই কিনা ভাই।
সবই কিনা। আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর সুন্দর সবজি উঠছে। জালি কুমড়া কত করে বেচতেছেন এগুলা?
ষাট টাকা পঞ্চাশ টাকা পিস।
ষাট টাকা পঞ্চাশ টাকা পিস। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে এই পাশে দিয়ে দেখতে পাচ্ছি বেশ সুন্দর সুন্দর সবজি রয়েছে। নতুন সিম, নতুন সিম উঠছে হাটে। হ্যাঁ, কেমন আছেন ভাইজান?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো ভাইয়া।
আহ নতুন সিম কত করে বেচতেছেন?
ভাই ষাট টাকা
ষাট টাকা পোয়া। কেজি কত পড়ে?
দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। এটা গরিবের জন্য না?
গরিবের জন্য খাবার, সবার জন্য আসি, সবার জন্য খাবার,
হ্যাঁ, শখের শখের তোলা আসি না।
সবার জন্য আসি।
আচ্ছা, দেখেন বেশ সুন্দর গ্রামীণ হাট। এখানে আপনার সব ধরনের জিনিসপত্র কিন্তু বেচা কেনা হয়। একদম পুরাতন একটা বাজার। এই হাটের দৃশ্যগুলি বেশ চোখে পড়ার মতো আর কি। আর এই পাশটা দিয়ে আপনার আলু, পেঁয়াজ, রসুন এগুলা বিক্রি হচ্ছে একদম গ্রামের। এই যে এই পাশে দেখেন আপনার টাটকা শাক সবজিগুলো বিক্রি হচ্ছে। দাড়ি পাল্লা দিয়ে মাপ দেওয়া হয় নাকি লাউ দাদু?
না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আমি কই আরো লাউটাও কি দাড়ি পাল্লা দিয়ে মাপতেছেন নাকি? ও লাউ খায় কি বাউ বাউ যাইব? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলা তো আপনাদের অঞ্চলেরই না? এই এলাকার না? মাশাআল্লাহ, একদম টাটকা লাউ উঠছে। শীতের সিজনে আসলে মূলত লাউ গুলা বেশি পাওয়া যায়, তবে এখনই উঠতে শুরু করছে। এগুলা কত করে বেচতেছেন? পঞ্চাশ টাকা পিস। লাউ কি এগুলা সবসময় এক রেটই নাকি? চল্লিশ পঞ্চাশ ষাট টাকা। প্রিয় দর্শক, এই নন্নী বাজারটা আপনার একদম হারিয়ে যাওয়া ঐতিহ্যের মতো। এত পুরাতন দৃশ্যগুলো এখনো ফুটে ওঠে, মানে এগুলো বাজারটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। নন্নী বাজারে বেশ সুন্দর সুন্দর মাছ উঠছে। দাদা, এটা কি গাঙ্গের বোয়াল? হ্যাঁ, বল কত করে বেচতেছেন এটি? দুইশো ষাট টাকা। ও, আর চিংড়ি কত? চিংড়ি তিনশো ষাট টাকা। মাশাল্লাহ। শিং মাছ কি চাষের নাকি দাদা? চাষের এটা কত করে? এটা তিনশো। আর এটা কি মাছ? সেলাসুলা। সেলাসুলা মাছ, গাঙ্গের না? এটা কত করে?
গাঙ্গের গাঙ্গের।
দুইশো টাকা করে একদম। এখানে কিন্তু আপনার গাঙ্গের মাছ পাওয়া যায়, বেশ সুন্দর সুন্দর। দাদা এটা কি মাছ? চেলা মাছ। নিজেই ধরছেন নাকি? ও আচ্ছা আচ্ছা। কত করে এটা? কেজি চারশো টাকা করে। একদম গ্রামের মাছ, গ্রামীণ জীবনযাপন এই হাটে। আর এই যে এই পাশটাতে আপনার বিলের মাছ উঠছে। দাদা এটা বিলের না গাঙ্গের? বিলের মাছ, একদম দেশি মাছ। এটি কত করে বেচেন? একশো বিশ টাকা না? আর এই যে এগুলা কত করে? আড়াইশো টাকা করে। বেশ সুন্দর একটা ঐতিহ্যবাহী গ্রামীণ বাজার, পুরাতন বাজার এটা দর্শক। আমরা এই যে এই পাশটা দিয়ে একটু দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর মাছ একদম টিনের টিনের ছাউনির মধ্যে। হ্যাঁ কেমন আছেন? বেচাকেনি কেমন হচ্ছে? বেশ সুন্দর সুন্দর মাছ। এই যে এটা কত?
এগুলো দুশো টাকা করে বিক্রি করতেছে, আর এটা একশো পঞ্চাশ, এটা একশো টাকা কেজি, আর ওটা হলো দুইশো বিশ, চল্লিশ, বিশ, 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 বিশ।
এটা একশো পঞ্চাশ, এটা একশো টাকা, দুইশো বিশ টাকা। বেচাকেনি কেমন হয় হাটে?
বেচা কিনে সর্বোচ্চ বাজারের মধ্যে আমার সবচেয়ে বেশি।
সবচেয়ে বেশি আপনার হয়?
আমার হয় আজকে হচ্ছে তিরিশ, গত বাজার হচ্ছে তেত্রিশ হাজার।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ।